আচ্ছা, আপনার দোকানটার নাম কি?
আমার দোকানটার নাম আল্লাহর দান।
পিঠার প্রচলন সেই আদিকাল থেকেই আমরা জেনে আসছি বা দাদা দাদি এদের কাছ থেকেই শুনে আসছি এবং পিঠা খাওয়া শিখেছিও এদের মাধ্যমে। এখন বর্তমানে ঢাকা শহরের যে পিঠার জীবন সেটা হয়ে থাকে কোনো শপে, দোকানে। আর আমরা এমন একটা দোকানে এসেছি যেখানে হচ্ছে ফ্যামিলি বিজনেস। তো আমরা কথা বলবো, এখানে কাকা আছে, আন্টি আছে, আগে কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, আমরা কোথায় আছি ঠিকানাটা একটু বলেন তো।
আমরা আছি হলো দক্ষিণ বারিধারা ডিআইটি প্রজেক্ট আবাসিক এলাকা, বাসার নাম্বার 50, রোড নাম্বার 10।
আচ্ছা, আপনার দোকানটার নাম কি?
আমার দোকানটার নাম আল্লাহর দান।
আল্লাহর দান কেন?
আল্লাহর দান এই কারণে দিয়েছি যে আমার ব্যবসা আল্লাহর উপরে সরবরাহ করে আল্লাহর নামে, এই কারণেই।
টোটাল কথা আল্লাহর উপরে ভরসা করে আপনি শুরু করেছেন, যা হয় সেই দান করবে, এটাই তো।
হ্যাঁ, এটাই।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় চিতই পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, chatpoti, fuska। আমাদের 4টা থেকে রাত্র 11:30 12টা পর্যন্ত খোলা থাকে।
এখানে কত বছর যাবত
এটা ফ্যামিলি বিজনেস করতেছি প্রায় 6-7 বছর ধরে, কিন্তু আমি নিজে বিজনেস করতেছি আজকে 25 বছর ধরে।
এই ফ্যামিলি বিজনেসের কারণটা কি? মানে সবাই তো দেখা যায় লোক রাখে বা বিভিন্ন ধরনের পলিসি দিয়ে কাজ করে, আপনার পলিসি এরকম ফ্যামিলি বিজনেস কেন?
আমার ব্যবসাটা, আমার খাবারটা একটু অন্য রকমের। জানি আমার এই সত্যি কথা যেটা আমি বলতেছি যে না, আমার ফর্মুলাটা কেউ জানি না জানে।
আপনার এই খাবার খেতে আপনি বলছিলেন যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কোথা থেকে আসছে বলুন তো?
এই কুড়িল বিশ্ব রোড থেকে আসে, মৌচাক মগবাজার থেকে আসে, তারা খেয়ে স্বাদ পায়, তার জন্য আসে।
এত দূর থেকে কেন আসে মানুষজন? তো এখানে আমরা কাকি আছে, কাকির সাথে একটু কথা বলি, ঠিক আছে? আমরা এখানে কাকি আছেন, যিনি হচ্ছেন এই দিকটা হচ্ছে কাকা হচ্ছে পিঠার সেকশনটা দেখেন, আর এখানে আমাদের যে কাকি আছেন সে দেখেন হচ্ছে ফুচকা চটপটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আমি আপনার এখানে ফুচকা চটপটি খেয়েছি, টেস্ট অনেক সুন্দর মাশাল্লাহ। আপনার ঝাল লবণ সব কিছু পারফেক্ট হয়। এইটা কিভাবে শিখলেন যে আসলে লবণ মরিচ এগুলো পারফেক্ট কিভাবে দেন?
আমার আঙ্কেল শিখাইছে আমাকে।
আঙ্কেল শিখাইছে, মাশাল্লাহ। আচ্ছা, আমরা এখানে ভর্তা খাইলাম কয়েক আইটেমের, হ্যাঁ, এটা নাকি আপনি বানাইছেন, তো এটা কিভাবে, এটাও আঙ্কেল শিখাইছে?
হ্যাঁ, আমি বানাইছি। ভর্তা নিজেই করি।
এটা কিভাবে করেন, হাতে করেন না ব্লেন্ডারে?
না, ব্লেন্ডার।
ব্লেন্ডারে করেন। এই ভর্তা করতে কত সময় লাগে?
বাবা অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। আসলে ভর্তা জিনিসটা এমন, মানে খেতে যত স্বাদ, বানাইতে তার থেকে বেশি স্বাদ, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা ভাজা লাগে, এটা ধোয়া লাগে, তারপর আমার ব্লেন্ডার করা লাগে, আবার ভাজা লাগে।
আচ্ছা, আপনার এখানে ফুচকা চটপটির দাম কত করে?
ফুচকা 50, chatpoti 40, দই ফুচকা 100।
এই যে কাকার সাথে যে একসাথে ব্যবসা করেন, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া লাগে না?
না,
আচ্ছা, যাই হোক, এটা একটু মজার ছলে ছিল আর কি। এখানে আপনারা যদি আসেন, সুন্দর করে বসে চেয়ার টেবিলে বসে বসে পিঠা খেতে পারবেন। আর পিঠার প্রাইসও খুবই রিজনেবল। তবে এখানে পিঠাটা খুবই সুস্বাদু, নরম, আপনি ঘরোয়া একটা পরিবেশ পাবেন, ঘরোয়া ফিল পাবেন। কারণ কি, কাকি আছেন, উনি ঘরে বসে নিজের হাতে তৈরি করেন, শুধু এখানে ভেজে পরিবেশনটা করা হয়। সো এরকম যদি ঘরের খাবার, খুব পরিপাটি সুস্বাদু খাবার খেতে চান, এখানে চলে আসুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।